রক্তদান জীবনদান, আর রক্তের ঘাটতি মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন রবিবার মেদিনীপুর বিশ্বাসপাড়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা জলসা কমিটি। রক্তদান মহৎদান, হিন্দু মুসলিম ভাই ভাই সুস্থভাবে জীবন বাঁচতে যুব কমিটির এই উদ্যোগ। এই স্লোগান তুলে পাঁচই জানুয়ারি রবিবার রক্তদান শিবিরের আয়োজন করে ডোমকল ব্লকের মমিনপুর বিশ্বাসপাড়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসা কমিটি। পাঁচই জানুয়ারি রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ছয়ই জানুয়ারি ধর্মীয় সভা আয়োজন করেন। রক্তদান শিবির অনুষ্ঠিত হয় মাদ্রাসা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদ সদস্য হাজিকুল ইসলাম, প্রধান প্রতিনিধি সৌরভ হোসেন, টোটন বিশ্বাস সহ মাদ্রাসা কমিটির সকলেই। জলসা কমিটির সভাপতি টোটন বিশ্বাস জানিয়েছেন, প্রতি বছর মানবিক এবং সামাজিক কর্মকাণ্ড করে থাকে এই মাদ্রাসা কমিটি। কখনো শীতবস্ত্র বিতরণ তো কখনো বিনামূল্যে ওষুধ বিতরণ, কখনো স্বাস্থ্য পরীক্ষা তো কখনো রক্তদান শিবির। প্রতিনিয়ত মানব সেবায় নিয়োজিত এই কমিটি। এদিনের এই রক্তদান শিবিরে স্থানীয় মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে রক্তদাতারা রক্তদান করতে আসেন। জলসা কমিটির সভাপতি কি বললেন শুনবো আপনাদের। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমরা সবাই এগিয়ে যাব মানুষের কাজে, মানুষের মঙ্গলে। সে ধর্ম হোক, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, যাই হোক, কেউ বিমান চালা, এই মানুষই কেউ বিমান চালাবে, কেউ এরোপ্লেন চালাবে, কেউ বড় ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সবারই মনে একটা প্রতিজ্ঞা রাখতে হবে যে আমরা মানুষ হব, মানুষ হব, মানুষের কাজ করব। তাই আমি এবং আমরা যে যেখানে যে অবস্থায় আছে সবাই যদি আমরা একটু একটু করে এই মানুষের কাজে লিপ্ত হয়, যেখানে যে অবস্থা আছে সেখানেই মানুষের কাজ করতে হবে, গরিব মানুষের কাজ করতে হবে এবং সমাজের কাজ করতে হবে। এবং আমি আগামী দিনে চাইব আমাদের এই উদ্যোগ গোটা বাংলায়, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীতে একই যাত্রায় নেবে এবং আমরা একই পদ্ধতি হব যে কেউ যেন পৃথিবীর এই আমার দেশের এবং আমার ডোমকলের, আমার জেলার, আমার পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের এবং পৃথিবীর কোনো মানুষ যেন অনাহারে না থাকে। এই আগামী দিনে অনাহার মুক্ত পৃথিবী তৈরি হোক, এই আশঙ্কা রেখে আমরা আগামী দিনে এগিয়ে চলব। শুভেচ্ছা রইল। মোটামুটি এখন থেকে যেটা আমাদের এই পর্যন্ত যেটা হয়েছে সেটা কুড়ি প্লাস হয়েছে এবং আমাদের যেটা এস্টিমেট আছে এখন পর্যন্ত সেখানে পঞ্চাশ মোটামুটি প্লাস হবে। এবং আগা আমরা এই রক্তদানটা হঠাৎ করে নিয়েছিলাম, খুব ছোটোর মধ্যে প্রোগ্রামটা নিয়েছিলাম এবং এখানে আমার উপস্থিত ছিলেন আমার সবারই অভিভাবক এবং আমার অভিভাবক আমাদের এমপি সাহেব আবু তাহের খান, আমার ব্লক সভাপতি হাজিকুল ইসলাম এবং আমার যে পঞ্চায়েত প্রতিনিধি এবং সবার প্রিয় সৌরভ হোসেন থেকে আমরা একত্র সবাইকে নিয়ে আমাদের যে অপলতন এবং আমাদের যে প্রশাসনিক তারা সবাই আসবে, তাদের সাথে সবারই কথা চলছে। কিন্তু আশা উদ্দেশ্য একটাই, সবাই ভালো কাজে লিপ্ত হন, এই আশা আকাঙ্ক্ষা আমাদের দিয়েছে। এবং রক্তদান ইসলামী এক কালচারের মধ্যে দিয়ে আরাবিয়া মাদ্রাসার উন্নতিকল্পে জালসা, জালসার উপলক্ষেই রক্তদান শিবির।
কি উদ্যোগে রক্তদান শিবির? এর আগে হয়েছে না আজ প্রথম?
না, এর আগে হয়েছে। আমরা রক্তদান শিবিরটা গত দিনে করেছি এবং তখন আমাদের আরেকটা জিনিস ছিল মেডিসিন, স্বাস্থ্য পরিষেবা, সেটা আমরা করিনি, আগামী দিনে করব। তোমাদের এবং সবাই ফ্রি স্বাস্থ্য ভবন।
কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া, গত বছর তো বহুত সাড়া পেয়েছি, এবারও বহুত সাড়া। কিন্তু সাড়া যাই হোক, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে রক্ত হচ্ছে কোনো কিছু দিয়ে তৈরি করা যায় না, রক্ত ছাগলের হয় না, রক্ত গরুর হয় না, রক্ত মানুষেরই হয়। তাই আপনার একটু রক্ত একটা দেশ বাঁচবে, একটা মানুষ বাঁচবে, একটা পরিবার বাঁচবে। এ আমার অঙ্গীকার, এটা আমার না, সবারই এই অঙ্গীকার হতে হবে। আমাদেরকে সবাই যে যেখানে পারি মানুষ বাঁচাতে হবে।
আপনার নাম পরিচয়?
টোটন বিশ্বাস, মাদ্রাসার জাগরা কমিটির সেক্রেটারি এবং।